আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু যে মেরিট লিস্টটা সেটা কিন্তু প্রকাশিত হবে সাত মে এবং সাবজেক্ট চয়েস মোটামুটি শুরু হতে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে। আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত চান্স পেতে পারে, অর্থাৎ সিরিয়াল কত পর্যন্ত দিতে পারে সেটা এ বি সি ইউনিটের জন্য। আজকে কম্বাইনভাবে কথা হলো, পরে আলাদা আলাদাভাবে এ বি সি ইউনিটের আলাদা আলাদা কথা বলবো। প্রথম যেটা কথা বলবো, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্টে যদি কথা বলি, কিছু কথা আগে বলে নেই, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্ট দেওয়ার সময় কিন্তু সকলে এখানে আবেদন করে। কি সকলে এখানে আবেদন করেন, কারণ কি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে প্লাস মেডিকেল চান্স পেয়েছে সকলে কিন্তু এখানে আবেদন করে রাখে। কারণটা কি, এখানে টাকার কোনো বিষয় না যে আবেদন করলে টাকা লাগবে এরকম কিছু না। তো এখানে মোটামুটি মনে করো তোমাদের এ বা সি, এ বি সি ইউনিটে যেটা মনে করো তোমাদের সিট রয়েছে চারশো, ধরো তোমাদের সিট রয়েছে চারশো, তাহলে কয়টা শিফট, চারটা শিফট রয়েছে, তাহলে কয়টা করে পাচ্ছ, একশো করে সিট পাচ্ছে। কত করে, একশো করে সিট পাচ্ছে প্রতি শিফটের মধ্যে। তো প্রথম মেরিট লিস্টে যদি কথা বলি, তাহলে প্রথম মেরিট লিস্টে তোমরা ধরে রাখতে পারো তারা এখানে একশোটা যে সিট রয়েছে একশোটা সিটের বিপরীতেই কিন্তু তারা তাদের মেরিট লিস্টটা প্রকাশ করবে। সো একশো একশো সিট রয়েছে মনে করো তোমার শিফটের মধ্যে। সো তোমাকে সর্বোচ্চ গেলে প্রথম মেরিট লিস্টে একশো তিরিশ বা একশো চল্লিশ হবে। কারণটা হচ্ছে যে প্রথম মেরিট লিস্টে সকলে আবেদন করে, কারণ এই আবেদনের জন্য কিন্তু অনেকজন এইখানে আবেদন করার কারণে কিন্তু মেরিট লিস্টটা বেশি দূর যায় না। কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তখন কিন্তু অনেক ভিন্ন হয়। মনে করো প্রথম মেরিট লিস্টে একশো চল্লিশ গেল, তখন একটা কি আসে পড়ে, ভর্তি হওয়ার বিষয় এসে পড়ে। ভর্তি হওয়ার বিষয় আসলে কি হয় যে মনে করো পাঁচ হাজার টাকাতে ভর্তি হতে হবে, তখন তো তারা আর ভর্তি হয় না। কি হয়, তারা ঢাকা, রাজশাহী ছাড়া চট্টগ্রামে চান্স পেয়েছে, গুচ্ছের মাঝে সামনে চান্স পাবে এবং সামনে যে মেডিকেল কৃষি গুচ্ছ রয়েছে মেডিকেল চান্স পেয়েছে, বুয়েটে চান্স পেয়েছে, সো তারা কিন্তু পরে আর ভর্তি হয় না। কিন্তু দ্বিতীয় তৃতীয় মেরিট লিস্টে কিন্তু এই একশো বিশে একশো চল্লিশে চলে যাবো কত, দুইশো পঞ্চাশের মতন এরকম চলে যায়। এটা হচ্ছে মেইন বিষয়। সো অবশ্যই বলবো তোমরা চিন্তার কোনো কারণ নেই, তোমরা সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখো, সাবজেক্ট চয়েসটা ভালো মতন দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।